চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিগত 2 বছর ধরে ময়না সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে rejinagar থানার রামপাড়া ধাওয়ায় আদিবাসী এলাকায় বিনামূল্যে প্রশিক্ষণ শিবির চালানো হচ্ছে। এই প্রশিক্ষণ শিবির দেওয়া হচ্ছে আদিবাসী শিশুদের জন্য। প্রশিক্ষণে রয়েছে সকাল বিকাল পড়াশোনা, শরীরচর্চার জন্য খেলাধুলা, এছাড়াও চিকিৎসা পরিষেবা বিনামূল্যে। আজ গণেশ চতুর্থী, সেই উপলক্ষে ময়না সেবা ফাউন্ডেশনের কর্ণধার সৌরভ সিনহা এই কেন্দ্রে গণেশ পুজো দিয়ে শিশুদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে।
আমরা বাড়িরই সদস্য ধরে নাও, ঠিক আছে? তুমি ওইভাবে বলো। আরে তুমি
যে ক্যাপ্টেন কি নাম? রূপসী রাজভর, এ হচ্ছে কুড়ে ক্যাপ্টেন। এর নাম রোশন করবে।
আমাদের ধানুগাছি এবং আমাদের এনজিওর নাম ময়না ফাউন্ডেশন। আমাদের এই ময়না ফাউন্ডেশন খুব ভালো উদ্যোগ নিচ্ছে, চারিদিকে চেষ্টা করছে এই যে ফুটবল খেলাতে এবং বাচ্চারা যেন খুব মাঠে আসে এবং ভালো ফুটবল খেলে এবং পরিবেশটা ভালো থাকে এবং মোবাইল থেকে যেন দূরে রাখে। তা বেশ ভালোই কাজ করছে। বিশেষ করে আমাদের সৌরভ স্যার আছে, আমাদের লালন দা আছে, আমাদের বাদল আছে, আমাদের পাশে আমার ভাই আছে ঘুটন। আমরা এনজিওর মধ্যে ভালোভাবে জড়িত আছি। আশা করি আমাদের ছেলেগুলো ভালোই খেলছে এবং জেলা অনেক সফলতা পেয়েছে, অনেকে ভালো খেলছে।
এবং আপনার বাজার যে আমাদের আরও এরকম কোচিং আছে, সেখান থেকে অনেক মেয়েরাও যে ডিস্ট্রিক্ট লেভেল বা রাজ্য স্তরেও খেলছে অনেক আছে। তা এরকমভাবে এক একটা ক্যাম্প থেকে এরকম অনেক ছেলে মেয়েরাই যাচ্ছে কলকাতা সাইডে খেলছে, তারা আস্তে আস্তে অনেক ডেভেলপ করছে। তা ভবিষ্যতে আশা করছি আরও ভালো, যেহেতু সবে তাই শুরু করা হয়েছে, তা এখনও দীর্ঘ পথ চলা বাকি আছে। আশা করি ভবিষ্যতে আরও ভালো। আমার নাম সুরাজ চৌধুরী, বাড়ি দেবগ্রাম।
এবার আমি মনে করি যে শরীর সম্পদ, আগামী 26 সালের পর ম্যাক্সিমাম বাচ্চার মানে শ্বাসকষ্ট হবে এবং মাটি এক সলিউশন।
আমার এই ময়না সেবা ফাউন্ডেশন যেভাবে আমরা গ্রামে গ্রামে স্বাস্থ্য আর এই খেলাধুলা বা কোচিং সেন্টার দিয়ে পড়াশোনা করে যেভাবে দেখছি আমরা এই পিছিয়ে থাকা এলাকাগুলোতে, তাতে দেখছি ওরা অনেক আমাদের সঙ্গে কোঅপারেশন করছে। তাতে বাবা মা, বিশেষ করে মেয়েরা বেশি এগিয়ে আসছে বাবাদের চেয়ে। তাতে এটার জন্য আজকাল বর্তমান যুগের যেটা মেয়েদের যে এগিয়ে যাওয়ার হিড়িক বা এগিয়ে যাওয়ার যে একটা প্রসেস সমস্ত রাজ্যে যে চলছে, তাতে এই সমস্ত মেয়েরা এগিয়ে আসার জন্য আমার এনজিও খুব তাড়াতাড়ি ভালো একটা জায়গায় পৌঁছবে। এবং এই বাচ্চাদের খেলার জন্য যেটা আমি ওই আমাদের মিনারুলদা বললেন যে বাচ্চারা খুব মানে খেলার জন্য যাতে প্রত্যেক বাবা মার কাছে একটা আবেদন, তো আমারও সেইটা আবেদন এবং রিকোয়েস্ট এবং আমাকে যদি সেইভাবে কোনো জায়গায় কোনো চান্স দেওয়া হয় যে এই বাচ্চাগুলোকে হেল্প করুন, তাতে আমি ওখানে আমি এগিয়ে যাব এবং যতটা পারি তাদের সঙ্গে আমি হেল্প করব। আর তাতে আজকের এই রেজিগঞ্জ থানার যে স্যার এসছেন, তার জন্য আমি খুব খুশি এবং উনি যে আমাদের ছেলেদেরকে যেভাবে উৎসাহ করেছেন, আমি ভাবছি আমাদের এই যে চেষ্টা, এটা কোনোদিন বিফল যাবে না। এটাতে আমরা অনেক এগিয়ে যাব এবং ওই স্যারকেও আমরা রিকোয়েস্ট করব যাতে উনি আমাদের পাশে সবসময়ের জন্য থাকে। আর আমরা করি ইনকাম জেনারেশন প্রোগ্রাম, যে সমস্ত মায়েরা বাড়িতে দুপুরে বা সন্ধেবেলা বসে থাকে, তাদেরকে 6 মান্থ ট্রেনিং দেওয়ার পরে আমরা ওনাকে সেলাই মেশিন ফ্রিতে দিয়ে দিই এবং তারা ওই রেডিমেড কাজ, কেউ বা অনেকেও আছে যারা এখন টেলার হয়ে অর্ডার নিয়ে কাজ করে, অনেক মেয়েরা আছে যারা অনলাইনে কাজ করে। আমার টোটাল এখানে কালীগঞ্জ আর Murshidabad মিলে আমার 900 মায়েরা আছে এখানে আমাদের সঙ্গে কাজ করে। তাছাড়া আমাদের কিছু হোমিওপ্যাথি ক্যাম্প করি ফ্রিতে ওষুধ দেওয়ার জন্য, এখানে আছে 12টা। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল ছাড়া আমরা এই দিকে এই ডিস্ট্রিক্ট ছাড়া আমরা সুন্দরবনেও আছে আমাদের, আর আছে পুরীতে সবথেকে বেশি হোমিওপ্যাথি সেন্টার, ওখানে আছে 25টা। আমরা ইয়েতে পড়াশুনোর দিক থেকে বা খেলার দিক থেকে Murshidabad ডিস্ট্রিক্টে বেশি সাফল্য পেয়েছি এই দিকটাতে। আমাদের সুন্দরবন বা পুরীতে ওই খেলাধুলার দিক থেকে অতটা সাফল্য পাইনি এবং আমরা ওই দু চারটে করেছি, ওরা দেখেছি খুব একটা ইন্টারেস্টেড নয়, সেই জন্য আমরা ওগুলোকে খুব কম ঢিমে তালে দিয়ে ওদিকে হোমিওপ্যাথিটা দিয়ে আমরা এই ডিস্ট্রিক্টটাতে ম্যাক্সিমাম এই খেলাধুলা আর কোচিংটা করছি আমরা।
স্যার।
আমার সংস্থার নাম হচ্ছে ময়না সেবা ফাউন্ডেশন। আমাদের ফাউন্ডেশন হচ্ছে কলকাতা, ওনার ফাউন্ডার হচ্ছে মিস্টার বিষ্ণুকুমার ধানুকা, আর আমি এই কাজটা দেখি, আমার নাম হচ্ছে সৌরভ ডিঙ্গা।